B M S এর প্রতিষ্ঠা দিবস পালন করল ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ। ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের পক্ষ থেকে ভারতীয় মজদুর সংঘের শততম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। মঙ্গলবার আখাউড়া রোড স্থিত তাদের প্রধান কার্যালয়ে এক সংক্ষিপ্ত অনুষ্ঠান হয়। উপস্থিত সবাই ভারত মাতা, দেব শিল্পী বিশ্বকর্মা ও B M S এর প্রতিষ্ঠাতা দত্তপন্থ ঠেঙ্গরি এর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। যদি উপস্থিত কর্মচারীর সংখ্যা ছিল হাতে গোনা। অনুষ্ঠানে বক্তারা সংগঠনের নীতি আদর্শ নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানের শেষ পর্বে পথচারী সহ যানবাহন চালকদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। প্রসঙ্গত, উনিশশো পঞ্চান্ন সালের তেইশে জুলাই প্রতিষ্ঠা হয়েছিল ভারতীয় মজদুর সংঘের।
কাজ করা, দেশের সমৃদ্ধির জন্য কাজ করা, দেশকে পৃথিবীর সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য কাজ করা, এগুলির উপর ভারতীয় মজদুর সংঘ জোর দিয়েছে এবং বর্তমানে পঞ্চ পরিবর্তন সংগঠনে এসছে, এগুলি নিয়েও আমরা কাজ করে থাকি। আজকে সত্তর বছর পূর্তি উপলক্ষে ভারতীয় মজদুর সংঘ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। এই কর্মসূচির মাধ্যমে যাতে সংগঠনের শ্রীবৃদ্ধি হয়, শ্রমিকদের মধ্যে যাতে দেশপ্রেম জাগ্রত হয় এবং শ্রমিকরা যে নিজেদের দক্ষতার সঙ্গে কাজ করে যাতে একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে দেশকে পরিণত করতে পারে, এই উদ্দেশ্যে আমরা কাজ করছি।